আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছিল মুরগির মাংস আর ডাল ভর্তা, মুসুরের ডাল ভর্তা। যারা মসুরের ডাল ভর্তা খেয়েছে তারা বলতে পারবে এটা কত মজা। সত্যি এটা অনেক স্বাদ, খেয়ে দেখতে পারেন কিন্তু। অনেকগুলো সালাদ নিয়েছিলাম, আমি সালাদ খেতে অনেক পছন্দ করি। এই যে শসা, টমেটো, লেবু, এগুলোই আমার কাছে বেশি ভালো লাগে। ডাল ভর্তা দিয়ে অর্ধেক ভাত প্রায় শেষ। এবার মুরগির মাংস খাচ্ছি। মুরগির মাংস আমার তেমন পছন্দ নয়, কিন্তু আবার খুব একটা অপছন্দও নয়। আবার কিছু কিছু মানুষ আছে একদমই খায় না, যেরকম আমার মা একদমই মুরগির মাংস খায় না, কিন্তু আমি খাই, আমি সবই খাই। আমি একদম বলা যায় পুরোপুরি বাঙালি, খাদ্য রসিক বাঙালি। আমি সব খাই, সব খেতে পারি, মাছ, মাংস, সবজি, সব ধরনের সব কিছু।